আমার ঘর আর তোমাদেরকে কি দেখাবো বলো? তো এর আগের দিন একজন ভিডিওতে কমেন্ট করছে, দাদা তোমার ঘরটা ভালো মতো দেখাও। এই যে দেখতে পাচ্ছ, আমিও যেমন আমার ঘরও এরকম, আমি যে ফোনে ভিডিও বানাইছি আমার ফোনও এরকম, সব কিছু প্রায় একই রকমভাবে যাচ্ছে। ওইগুলো তো তাও ঠিকঠাক আছে, ঘরও ঠিকঠাকই আছে, ফোনও ঠিকঠাকই আছে। সব থেকে ভালো কি বলতো, আমার ভাগ্য। কপালে কোনো কিছু সহজে কিচ্ছু হয় না। কপালটা এত খারাপ কেন, এত খারাপ কেন? তো আমার মতো এরকম অনেকেরই আছে, আমার একারই কপাল খারাপ না, কিন্তু আমারটা মানে একটু বেশি। তো এখন বাজে এগারোটা কুড়ি, ঘরে বসে বসে আমি আমার ভিডিওটা চালু করলাম, অন করলাম। তোমরা দেখতে থাকো কি করছি না করছি। আর আজকে খাওয়া দাওয়ায় কি আছে বলো তো? মাছ আছে সেটা জানি, কিন্তু কি মাছ এখনও জানি না। খাওয়া দাওয়ায় তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাড়িতে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার দাদা হয়ে গেছে, আমার ভাগ্নির হয়ে গেছে, দিদির হয়ে গেছে, ওরা খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে। আমার ভাগ্নির হচ্ছে পরীক্ষা, আর এখন খাওয়া দাওয়া করবো আমি, আমার বাবা আর মা, ঠিক আছে? এই রোদ্দুরে বসেই খাওয়া দাওয়া করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন মনে হয় ভাত বাড়াবাড়ি চলছে, রান্নাঘরে আওয়াজ পাচ্ছি। তো যাই হোক, আমার ঘরটা কেমন লাগে তোমাদের বলো? একদম ফাঁকা ফাঁকা না, শুনশান। আর শীতের দিনে একটু জামা কাপড় বেশি লাগে। আর এখানে একটা আমার চেয়ার আছে, তোমাদেরকে দেখাই, তোমরা দেখলে অবাক হয়ে যাবা। সবার বাড়িতে এরকম একটা করে চেয়ার থাকে মনে হয়, আশা করি। এই যে দেখো, চেয়ারটার মধ্যে জামা কাপড় সব এলোমেলো করে এইভাবে ছড়াই ছিটাই রেখে দিই। এরকম অনেক বাড়িতে আছে, আরও বেশি ছিল, বাইরে কিছু আছে, তার জন্যে এখন একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, ঠিক আছে? দেখলা তো চেয়ারটা, চেয়ারটার কি অবস্থা, আরও জঘন্য অবস্থা হয়ে থাকে মাঝে মধ্যে। কি আর বলবো, শীতের দিনে অনেক জামা কাপড় লাগে না, এই তিন চারটা সোয়েটার লাগে, ফুল প্যান্ট লাগে, আর গরমের দিনে একটা হাফ প্যান্ট আর হাফ গেঞ্জিতে একদম সারা দুনিয়া ঘুরে আসা যায়। তো যাই হোক, ঘরে বসে এত কথা না বলে এবার একটু বাইরের দিকে যাবো, বাইরে গিয়ে দেখি কি অবস্থা, ঠিক আছে? তাহলে চলো এবার বাইরে যাওয়া যাক। আর ঘরের লাইটটা অফ করে যাই, লাইটটা জ্বালাইছিলাম ভিডিও করার জন্য। এই চলে আসলাম ঘর থেকে বাইরে, ঠিক আছে? আর ওই যে পেছনে দেখতে পাচ্ছ আমার বাবা এখন খাচ্ছে, আর আমি এখনও খাইনি, মাও খাইনি, আমিও খাবো, মাও খাবে, সবাই মিলে একসঙ্গে বসেই খাবো। আর কি বলতো, তো প্রতিদিনের তুলনায় আজকে রোদটা কম, আর এখন দিন যাবে ওয়েদার ড্যামই হবে, ঠান্ডার দিন চলে আসছে না সামনে। ও মা, ভাত বাড়তিস? তো মার হচ্ছে ভাত বাড়া হয়ে গেছে, আমিও ভাত নিয়ে আসবো এখনই। একদিকে কেমন একটা কুয়াশা কুয়াশা, আর একদিকে রোদ রোদ, এরকমই আজকের দিনটা। তো এদিক থেকে একদম পুরো ঝাক্কাস একদম, দেখো। তো আমি কোথায় বসবো বুঝতে পারছি না, আমি ক্যামেরাটা না ঘুরাই ঘুরাই দেখছি কোথায় ভিডিওটা ভালো আসবে, ঠিক সেখানটায় আমি বসবো খাইতে। আজকেও মাছ ভাত, কি মাছ বলো তো আমি জানি না, যখন খাবো তোমাদেরকে তখন দেখাবো। কি আনলা?
মাছ দেওয়ার কথা মনে নাই, আবার কোথায় যে মাছ খাইনি।
এই মাছ। কি মাছ মা? বাটা।
বড় বাটা।
ও মা, তুমি খাবো না?
হ্যাঁ,
একসাথে খাবো, নিয়ে আসো। তো দেখতে পাচ্ছ আমার মা হচ্ছে আমার ভাত নিয়ে আসলো। আমি কোথায় বসবো? এখানটায় দাও আপাতত, এই যে এই যে এখানটায় দাও, এখানটায়, হ্যাঁ এখানটায় রাখো, এখানটায় রাখো, আমি টুল নিয়ে আসবো নি।
এই যে এই জায়গা।
তোমারটা কই? আমি কি মানুষ না দৈত্য? আমি কি এত মাছ খাই জীবনেও? আমি তো খাবোই না। এ দেখতে পাচ্ছ আমার এখানে থালার অবস্থা কি, আমি এত ভাত জীবনেও খাই না, মা আমি তো মাছই খাই না সেরকম। এই দেখো আমি এগুলো খাবোই না মাছ। আর এখানে একটা ঝোলেরটা দেখি খাইলে খাইতে পারি, নাহলে ভাজা একটা খাইলে খাইতে পারি, এত খাবো না আমি। ও মা, ও আমি ভাবছি না আমার এত, আমি খাবো না, এত মানুষ খায় নাকি।
কি এত মাছ দিছো কে? কেমন হয়েছে মা মাছের চচ্চড়িটা?
আরো ভালো
ভালো হয়েছে? এই যে নাও মাছ নাও এখান থেকে।
লবণ কম
তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এখানে দুইটা মাছ আছে, আমি তো খাবোই না, দুইটা মাছ খাওয়া আমার পক্ষে সম্ভব না। এবার এখান থেকে মাকে দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে?
তিন মাছ
তিনটা মাছ এ নাও,
জলের বাটি। এই কোনটা নেব রে?
এখান থেকে নাও, একটা নাও, যে কোনো একটা নিলে হবে, নাও তো।
এটি নেই
হ্যাঁ আমি অত ভাত খাই,
না, খা না,
এই দেখো তো ভাতের এখানে চেহারা দেখো, আমি এত ভাত খাই, মাংস দিয়ে আমি দুই ডবল খাই। আমি কিন্তু ভাত বেশি খাই না, কোনো খাবারই খাই না বেশি, আমার অল্পে পেট টেট ভরে যায়। দেখো তো এত খাবার, তুমি খাও এক থাল, তার জন্য কি আমিও খাবো?
আমি একটাও খাই না।
না, ও নিজের বেলায় ইসে নাকি এক থাল খাও না, গপা গপ তো খাচ্ছ, এই যে দেখতেছে সবাই। ঠান্ডা যায় নাই এখনো?
না, স্নান করি শান্তা।
সোয়েটার পরে আসো। এ আমার মা ঠান্ডার দিনে চানই করে না, খালি মাথা ধয়, মাথা ধয় খালি।
হ্যাঁ
না হয় আবার কি? কি খাবো আগে ও মা? হ্যাঁ
করলে বাজার দে ভাত খাই,
করলে ভাজা আবার কি বলো? করলা ভাজা।
আমি করলেই করি
না না করলা,
করলা খা করলে।
করলা না, আরো কি বলে উস্তা না কি বলে?
হুম
বাটা মাছের স্বাদ আছে, খাইলা?
খাই না,
খাও নাই। তাহলে যে দেখো আমি এটাকে সাইড করে নিলাম চচ্চড়িটাকে। আর এবারে হচ্ছে আমি হচ্ছে করলা ভাজা ট্রাই করি প্রথমে। জানি না খাইতে পারবো কি না, আমার তিতা ফিতা ভালো লাগে না,
অল্প করে ভাত দিয়ে মুহি দিয়ে চাবা নেই, চাবা খাই ফেলা।
তিতা খাওয়া ভালো না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ করলা একদম নিয়ে নিলাম, একটু লবণও নিয়ে নিলাম। ও মা, করলা ভাজায় লঙ্কা দেয় না কেন?
না, তিতে লঙ্কা খায় না।
ও তিতাতে লঙ্কা খাইতে হয় না, নতুন জানলাম আমি এই জিনিসটা। আর কোথায় যাবে উনি? বললো যে যাবে কোথায়?
কোন জায়গা যাবে? হ্যাঁ এই যে দাদি তো যা, কোন জায়গা যাবে?
ওই যে দেখো খাওয়া দাওয়ার পরে যা দাড়ি খোঁচাচ্ছে,
হ্যাঁ উদানি পাট মাটন।
কি করতে পাট টাট নাকি? এবারে খাই তিতা, ঠিক আছে? অনেকদিন বাদে আজকে হচ্ছে তিতা খাবো, ঠিক আছে? তো যাই হোক, তিতাকে আমি ঢুকাই নিলাম মুখে। হুম
এতগুলো লং, এতগুলো করলা ভাজা, নিমির পাতা ভাজা দিলি খায় না আমার
হুম তুমি পারো, আমি পাই না। কি বলতেছ?
দারুণ।
ভালো
নে এই যে,
মাছ ভালো? তাহলে আমি নিয়ে কি করবো, আমারও তো আছে।
এই যে নে একটু খাই দেখ, এটা হচ্ছে বড় বাটা।
তো দেখতে পাচ্ছ মা আমাকে আবারও দিচ্ছে মাছ। এটা কি ভালো?
এটা বড় নদীর বাটা,
এটা নদীর বাটা, আর ওগুলা পুকুরের বাটা।
ওগুলো কোন কেমন জানি না, ওগুলো পরে আইসা
তুমি তো কিনে আনছো, তো আমার মাই কিন্তু আজকে মাছ কিনে আনছে। দুই রকমের বাটা, একটা নদীর বাটা, বড়টা বড়টা নাকি নদীর বাটা, ছোটগুলো হচ্ছে পুকুরের বাটা। দেখি কোনটার স্বাদ বেশি। আমি খাইতে পারলে হয় মেন কথা, না পারলে তোমাকেই খাওয়া লাগবে। আমি খাবো কি জানি না।
ডাইকে মেকে তুই দিস, আর খাবো না,
মাছ আমি খাবো না এত মাছ।
এত কাটা কাটা খাবি না
ওই বাটা মাছ আমিও খেতে পারি না, কাটা ইলিশ মাছ খাই নিতে পারি কিন্তু বাটা মাছ খাইতে পারি না, কারণ মিষ্টি মিষ্টি লাগে। করলা কত করে কেজি মা?
জানি না, তো বাবু কিনছিল
আজকে না, কালকে।
তিন চার দিন আগে।
ও মুখটাকে নষ্ট করে নিলাম করলা খায়।
হ্যাঁ, খালি মিষ্টি খাওয়া মুখ
মিষ্টি আমরা কত খাই,
না, মিষ্টি খাও না, মিষ্টি খায়া খায়া
ওই যে ইসা করলাগুলো আবার অর্ধেক কাঁচা আছে এক সাইডে।
যে কিচ্ছু নাই, কাঁচা কাঁচা নাই।
ওই যে পেঁয়াজ দিয়ে ভাজলে, পেঁয়াজ আলু দিয়ে ভাজলে খাওয়া যায় না, ভালো লাগে। আমার এমনি ভালো লাগে না, তাও ভালো লাগে যদি একটু পেঁয়াজ আলু দিয়ে ভাজে তাহলে। আমি একটু ভাত খাবার পারতেছি না। বেগুন আমার না এত খারাপ লাগে বেগুনের দিলে। বেগুন একটা সবজি হলো, বেগুন
কে আজকে জল ভালো নাই,
খাইছি নাকি?
লবণ টবণ কি কেমন দিছি আর মনে নাই। অত উদ্যোগ করি ওই ঘুড়ি মাছ কুচিয়া ধুইয়া।
এই যে গুঁড়া মাছগুলো আনছে না, যেগুলো চচ্চড়ি রান্না করছে, ওরা কাটতে আর ধুইতে পাক্কা দুই ঘন্টা টাইম লাগছে না মা?
হ্যাঁ,
মা যখন ধুচ্ছিল আমি কল পামায় দিচ্ছিলাম, আর যখন মাছগুলো কাটতেছিল আমি উঠানে বসেছিলাম, অনেক টাইম লাগছে। তো যাই হোক, করলা দিয়ে ভাত খাওয়া শেষ, এবার চচ্চড়ি খাবো। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমার করলা দিয়ে ভাত খাওয়া শেষ, এবার হচ্ছে চচ্চড়ি দিয়ে খাবো।
সেইটাই মনে নেই।
এই চচ্চড়িগুলো নিয়ে নিলাম। আর পুঁটি মাছগুলো কে খালো মা? ও মা,
লিপি
সবগুলা খাই নিছে, কথা খাই নাই? কেউ খায় নাই আর?
কথা না, ও একটা বাটা খাইছে।
এর সঙ্গে পুঁটি মাছ ছিল, পুঁটি মাছগুলো সম্পূর্ণ আমার দিদি খাই নিছে বলে। এই দেখো লবণ হয় নাই না মা চচ্চড়িতে?
হুম, অল্প লবণ লাগে।
এগুলা কি মাছ? এগুলা হচ্ছে ওই যে কি মাছ বলে বললা, মৌচি না?
মসি
তো চচ্চড়ি দিয়ে খাচ্ছি কিন্তু আমি এখন। ওই যে ওই মাছগুলো তো পাচ্ছি না একটা, ওই চাঁদা মাছ না কি মাছ। চচ্চড়িটা রান্না করছে, চচ্চড়ির মধ্যে লবণই দেয় নাই, কি আর কই।
আর আজকে দেখো পুরো একটা আস্ত মাছ, এই দেখো আস্ত মাছ একদম। আমার মার খাওয়া হয়ে গেছে, চলে গেছে, ছাগল বানতে যাবে এখন। কি হয়েছে?
যাবে না,
গ্যাস ওই ছাগলটা খুব না।
ওই গা শক্ত করিয়ে শক্তি দেয়।
এই দেখো আমার মার খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে দেখো ছাগল নিয়ে এখন চলে যাবে বাগানে। আর দেখো মুনিয়া কি পাজি, ওই মুনিয়া মুনিয়া মুনিয়াটা দেখো নড়েই না, ওখানে একদম ঘাট তেরা করে দাঁড়ায় আছে। টানো। চিকু আবার খাচ্ছে। এই তো, এই দেখো দেখো একটু করে যায় রে, দেখো থাইমে পড়ে থাইমে পড়ে থাইমে পড়ে, এই যা যা, কি রে ছাগলটাই, ছাগলটা খুব বদমাইশ। তো কি আর কই, এই ছাগলটা না এরকমই বদমাইশ, খুব পাজি ছাগল, কথা শুনে না। মাঝে মধ্যে কেউ যখন থাকে না বাড়িতে, আমাকে একটু দেখতে হয়, তখনই যে এরকম ঘ্যাসামো করে, কথাই শুনে না। পটলা যাওয়ার জন্য ম্যা ম্যা করে যাচ্ছে, একবারে তো সবগুলাকে নিয়ে যাওয়া যাবে না। আজকে রান্নাগুলো না ভালো হয় নাই, আমার কাছে ভালো লাগতেছে না, কি আর করবো। লবণই দেয় নাই চচ্চড়ির মধ্যে। এই যে এটা সে হচ্ছে নদীর মাছ, যেটা আমার মা দিল আমাকে, বলল নাকি ভালো। এইগুলা মাছের একটা দোষ আছে, কি বলতো, মিষ্টি মিষ্টি স্বাদ। হুম, আমি হচ্ছে বাটা মাছটা খাই দেখি, তবে কড়া করে ভাজিয়ে দিছে মাছ, আবার কাটা। আহ, চচ্চড়িটা সব কিছু ঠিক আছে, একটু ঝাল আর একটু লবণ হলে একদম সেরা হতো। থালার অবস্থা দেখো শুধু একদম বাজে করে খাচ্ছি আমি। এই যে মাছটা হাফ খাইয়ে রেখে দিলাম, মাছ খাওয়ার ভক্ত না আমি অত অত মেন কথা বলতে গেলে আমি কোনো কিছু অত খাওয়ার অত ইচ্ছে নাই। এই দেখতে পাচ্ছ ঝোল, পুরো এক বাটি ঝোল দিছে। কেন যে এত ঝোল এত বেগুন আমাকে দেয়, বেগুন কেন দেয়, বেগুন আমার ভালো লাগে না, আমি এইটুকু ঝোলে আমার হয়ে যাবে, এগুলো থাক গা, খাবোই না আমি। তো এবারে দেখি ঝোলটা কেমন হয়েছে। কি আর বলবো, ওই বাটা মাছের স্বাদই এরকম, মাছটাও মিষ্টি মিষ্টি, ঝোলটাও মিষ্টি মিষ্টি হয়। কিন্তু আজকে কি হয়েছে কে জানে, দেখি। না, ঝোলটা ভালোই হয়েছে, চচ্চড়ির থেকে ভালো হয়েছে ঝোলটা। তো আমার কাছে এরকম মাছ খাওয়ার থেকে ডাল খাওয়া অনেক ভালো, ডালই ভালো লাগে।
খাওয়া দাওয়া করে স্নান করবো। আমি উল্টা নিয়ম পালন করি, মানুষ চান টান করে খায়, আমি হচ্ছে খাই দায় স্নান করি। একটা কথা কি বলতো, মানে চচ্চড়ির থেকে মাছের ঝোলটাই ভালো হয়েছে। মাছ চচ্চড়িটা কিরকম মিষ্টি মিষ্টি লাগলো, মাছের ঝোলটা মোটামুটি ঠিক আছে। আর এইসব খাওয়ার থেকে আমার কাছে ডাল ভাত অনেক ভালো। আমার মাছ ভালো লাগে না আমার, সত্যি না। কিছু কিছু মাছ আছে যেটা ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ, এই যে বাপিদা আসছিল বাড়িতে, আমাদের কাটা নিয়ে চলে গেল, ও এখন যাবে পাট আনতে। তাহলে চলো খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে, ঠিক আছে? একদম খাওয়া আজকে আমার একদমই ভালো হলো না, পোষালো না আমার খাওয়া। ওই বাটা মাছ আমার একদমই ভালো লাগে না, ঠিক আছে? আর এই দেখো কুটুম এসে গেছে বাড়িতে, আবার পিছনে দাঁড়ায় আছে।
চলছিল অতগুলা অতগুলা ইয়ে কি বলে চারা ওইটুকু জায়গায় হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, ওই তো গোটা করে
হয়ে গেছে, বেশি আগাই না এদিকে, কারণ এদিকে আমাদের জায়গা লাগে, ওই জন্যেই, বুঝতে পারলো?
এই সর্ষে কাটবি যখন।
ওই জায়গায় ঘিজিমিজি করে লাগাইছি। দেখো আমাদের চাষের জমি,
সুপারভাইজার চাষির
চাষি, এই যে দেখো আমাদের হচ্ছে চাষের জমি দেখাতে নিয়ে আসছি।
এত ঘন লাগায় নাকি রে পাগল,
হ্যাঁ
এত ঘন লাগায় নাকি? লঙ্কার গাছ তো মোটামুটি ইয়ে আছে, কিন্তু ওই যে বেগুনের গাছ ফাঁকা ফাঁকা এলাকা লাগবে।
হবে না তো, জায়গা নাই যে কি করবো, সেজন্য ওখানে লাগাইছি।
গিরছে তো আরো খানিক ওইদিক বাড়ায় নিতে
ওইদিকে জায়গা ভালো না, ওদিক মাটি মাটি ইসে জিনিস ইসে না যে ওদিকের মাটিগুলো জঙ্গল জঙ্গল সাপ না হে, ওদিকের জায়গা ভালো না, বালু মাটি বালু।
কি ভালো না কি ও জঙ্গল সাফ করা লাগবে ওই জন্যে না? হুম, ভালো না হয় ভালো, তাতে কি আছে,
আর সেই জন্য এই জায়গায় লাগাইছি, যে কয়টা হয় হোক প্রথমবার।
একটাও হবে না,
মুখ কিন্তু মাইরে একদম ভাঙিয়ে দেবো,
মারে ভাঙে না, এত ঘন হয় না,
অভিশাপ
এত ঘন হয় না।
অভিশাপ, মুখ ভাঙিয়ে দেবো, এই যে ঢ্যামনার মুখ ভাঙবো।
হ্যাঁ এই
তো যাই হোক, আইসে আরো আশীর্বাদ দিবে না কয় আর হবে না।
যাই, তা তো তুই খারাপ লাগাইছিস বলবো না? হ্যাঁ খারাপ করে লাগাইছিস তো।
বাপরে বাপ, খারাপ লাগাই নাই আমি, ভালো লাগাইছি।
না অত ঘন লাগালে হয় না, ওই যা শুনতে যে বলে এত ঘন লাগালে কি হবে, তাই বল।
যদি বেগুন হয়, বেগুন যদি হয় তখন কি করবো কও?
হ্যাঁ বেগুন হলে পাঁচটা খাবে, দশটা বিক্রি করবে, দুটা লোকের দিবা, বেগুন তো হবেই না।
হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ তোমার অভিশাপে কিচ্ছু হবে না।
ওই খাওয়ার জায়গায় বেগুন হবে না।
ও
বেগুন গাছ যত জায়গা নিলে তো বড় ঝাপ হবে, বেগুন ধরবে।
হ্যাঁ
বাবা, আমার মনে কত জায়গা দিছো, আমরা বলছিলাম এই পর্যন্ত লাগাই, কিন্তু এদিক তো হবেই না, লাগাইতে দিবাই না। যাই দুপুর হয় আর হচ্ছে গাছগুলো ঘুমায়, গাছগুলা ঘুমাই পড়ে ঘুমাই পড়ে ঘুমাই পড়ে, কিছু করার নাই। তো দেখতে পাচ্ছ হয় কি হয় না আমাদের বেগুন, সেটাই দেখার। বাবারে বাবা, বেগুন গাছ নিয়ে মহামারী কাণ্ড ঘটে গেল। বেগুন তো আমি ধরাবই, ঠিক আছে, আর ধরলে তোমাদেরকেও দেখাবো আর ওই বুড়াকেও দেখাবো, ঠিক আছে? আমার সঙ্গে পাঙ্গা, আমার সঙ্গে পাঙ্গা নিতেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া কিন্তু আমার একদমই আজকে ভালো হয় নাই, পোষায় নাই, খাইতেই পারলাম না ভাত।
আমার বাটা মাছ একদমই ভালো লাগে না, মিষ্টি মিষ্টি লাগে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানটায় শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে দেবো, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ আবার বিছানা পাইতে নিচ্ছি, এখন এখানটা শুয়ে থাকবো আমি, কিছুক্ষণ বাদে স্নান করবো। টাটা।